কারণেই হচ্ছে আপনাকে নিয়ে মানুষ কথা বলছে, সমালোচনা করছে, সেগুলোকে নাথিং, কিচ্ছু মনে করবেন না, কিচ্ছু মনে করবেন না মানুষ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে গুড নাইট বলবো না, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার লাইভ, মানে সরি লাইভ না, লাইভ করতে করতে এখন মুখ দিয়ে লাইভ চলে আসছে না, আমার ভিডিওটা স্টার্ট করবো, আসলে কিছুই বুঝতে পারছি না। তো এখন বাজে রাত, এখন বাজে হচ্ছে গিয়ে কয়টা, 12টা 50। এখন বাজে হচ্ছে গিয়ে 12টা 50। আপনারা আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবেন কেমন অবস্থা হয়ে আছে, তাই না? তো আমি যেহেতু লাইভ করি, মাস্ক পরে, এভাবে মাস্ক পরে হচ্ছে গিয়ে আমি লাইভ করি, হ্যাঁ। তো এখন বাজে রাত 12টা 50। দেখেন সারাদিন সংসার, কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো, সব কিছু করেও একটা নারী কিভাবে একটু এগিয়ে যেতে পারে, কিভাবে সে একজন উদ্যোক্তা হতে পারে, ঠিক আছে, কিভাবে সে একটু নিজের পরিচয় বা একটু নিজেকে ভালো রাখার জন্য হচ্ছে গিয়ে পরিশ্রম করে। তো তার জন্যই হচ্ছে আমার এখন একটু ভিডিওটা অন করা। দেখেন আমার রাত জাগতে জাগতে মুখে চোখের কি অবস্থা, ব্রণ ট্রন উঠে। আচ্ছা যাই হোক, ওগুলো বলে লাভ নেই। সফলতা অর্জন করতে হলে কি করতে হবে? অবশ্যই পরিশ্রম করতে হবে, তাই না? তো আমিও হচ্ছে তার ব্যতিক্রম নয়, আমিও চাচ্ছি যে আমার সফলতাটা যেন আসে। তো আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরাতে আমার খাট ভর্তি হচ্ছে গিয়ে কাপড় চোপড় একদম অগুছালো, যেগুলো আমি আমার ফেসবুক পেজ লাইভে, তারপর হচ্ছে আমার ইউটিউব লাইভে হচ্ছে গিয়ে যেগুলো আমি শেয়ার করেছি। আর এই যে আমি তো রেডি হয়ে আছি, মানে আমি রেডি টেডি হয়ে হচ্ছে গিয়ে যেহেতু লাইভ করি, তো এই যে এটা অবশ্য অন্য একটা ড্রেস, এটা আমার হচ্ছে এই ড্রেসটা আমার ইন্ডিয়া থেকে আনা। তো আমি হচ্ছে গিয়ে ইন্ডিয়া গিয়েছিলাম যে, তখন এই ড্রেসটা আমি নিয়ে এসেছিলাম। তো এরকম আরও অনেক ড্রেস আছে যেগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, কিন্তু আমার পরা হয়নি। হ্যাঁ, আমার হচ্ছে গিয়ে পরা হয়নি। তো এখন যেহেতু লাইভ করছি, একটু একটু মাঝে মধ্যে পরি আর কি। সব ধরনের ড্রেস পরতে ইচ্ছা করে না, কারণ অনেক গর্জিয়াস গর্জিয়াস ড্রেস ওগুলো আসলে পরতে ইচ্ছা করে না। তো যাই হোক, লাইভ শেষ করলাম। আর এখন তো বললাম 12টা 50 বাজে, মোটামুটি একটা বেজে যাচ্ছে। তো এই পরিস্থিতি তো ভাবলাম একটু শেয়ার করে। আসলে আমরা অনেকেই ভাবি যে মানে ঘরে বসেই হয়তো বা সফলতা চলে আসবে। প্রত্যেকটা সফল নারীর পেছনে, সফল হওয়ার পেছনে কিন্তু গল্প আছে, জানেন? আমার গল্পটা কি দেখেন, আমার গল্পটা সকালে ওঠো, মেয়েকে স্কুলে পাঠাও, মেয়ের পরীক্ষা, ও মেয়েকে পড়াও, প্লাস নিজের ঘরের কাজকর্ম, শ্বশুর সংসারের কাজকর্ম, যেহেতু যৌথ ফ্যামিলিতে থাকি, রান্না বান্না কাজকর্ম সব কিছু মিলিয়ে প্লাস হচ্ছে গিয়ে আমাকে চলতে হয়। হ্যাঁ, তারপরে আমার বিজনেসের কাজ, হ্যাঁ আমার ড্রেস বুঝতেই পারছেন, কালেকশন করা, ড্রেস আনা, তারপর হচ্ছে লাইভ করা, ড্রেসের ছবি তোলা, পিক দেওয়া, এগুলো সারা দিন রাত আমি একা হাতে সম্পূর্ণ করছি।
দেখেন আমার মেয়েটা এখন পর্যন্ত জেগে আছে, আজকেও ঘুমায়নি, মাঝে মধ্যে ঘুমিয়ে যায়, আবার মাঝে মধ্যে জেগে থাকে, যেমন আজকেও জেগে আছে এখনো পর্যন্ত। তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি, গল্পটা শেয়ার করি। আসলে ক্যামেরার পেছনে জীবনটা অনেক বেশি কঠিন, অনেক বেশি স্ট্রাগল, অনেক বেশি স্ট্রাগল করে হচ্ছে গিয়ে লাইফটাকে কি করতে হবে, ভালো রাখার জন্য একটু চেষ্টা করতে হবে। আপনাদের দেখাচ্ছি আমার বিছানায় কাপড় চোপড় ভরা, যেগুলো আমি লাইভে দেখিয়েছি। তো এই যে দেখেন, দেখতেছেন এগুলো নিচে আরও আছে, মানে এই ড্রেসগুলোর নিচে আরও ড্রেস আছে যেগুলো আমি এইমাত্র লাইভ শেষ করলাম। আর হচ্ছে গিয়ে মানে এখানেই রাখছি, হ্যাঁ, আরও ওই পাশে আরও আছে, এগুলো হচ্ছে এগুলোর নিচে নিচে আরও ড্রেস আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে গিয়ে আমার লাইফ, মানে আমার মানে স্ট্রাগলের লাইফ। এখন দেখেন রাত 1টা বাজে, সবাই কিন্তু গভীর ঘুম, কিন্তু আমার চোখে কিন্তু ঘুম নাই। কারণ আমার চোখে ঘুম নাই, আমার একটাই টেনশন যে আমাকে হচ্ছে গিয়ে, দাঁড়াও না ঠিক করে নিই, আমাকে হচ্ছে গিয়ে কি করতে হবে, আমার লাইভ করতে হবে, ড্রেস সেল করতে হবে, বিক্রি করতে হবে, সব কিছুই হচ্ছে কি ভবিষ্যৎকে একটু ভালো রাখার জন্য। এমন নয় যে আমার হাজব্যান্ড আমাকে খাওয়াতে পারছে না, পড়াতে পারছে না, চলাফেরা করাতে পারছে না বা আমাদের চাহিদা মেটাতে পারছে না, এরকম কিন্তু না। হ্যাঁ, আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে দেশের বাইরে থাকে, তো তারপরও আমি সবসময় হচ্ছে গিয়ে মানে কি বলে একটু স্ট্রাগল করতে পছন্দ করি। আমার মনে হয় যে না, নিজে নিজে কিছু করাটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি বেটার। হ্যাঁ, নিজের পরিচয় বা আমি আসলে জব করতাম, হ্যাঁ আমি আসলে জব করতাম, স্কুলে হচ্ছে গিয়ে জব করতাম, স্কুল অ্যান্ড কলেজে জব করতাম। তো বাংলাদেশের পরিস্থিতি আপনারা বুঝতেই পারছেন, বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, আর বিশেষ করে স্কুল কলেজগুলোতে তো অনেক বেশি গ্যাদারিং হচ্ছে এখন। তো সেই কারণে না আমার আর জবটা কন্টিনিউ করতে ইচ্ছে হলো না। তো ভাবলাম যে ঠিক আছে চলো, জব করছি না তো কি হয়েছে, what ever, আমি তো নিজে কিছু করতে পারবো, কারণ আমি এটা অনেক আগেও করেছিলাম, তো জবের কারণে এগুলো ছেড়ে দিয়েছিলাম, তো এখন আবার শুরু করেছি। আশা রাখছি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আমি সবার উদ্দেশ্যে কিন্তু আজকে আমার ভিডিওটা করা। অনেক মেয়ের আমরা ভেঙে যাই, ভেঙে পড়ি, মানে মনের দিক থেকে অনেক দুর্বল হয়ে পড়ি, কিন্তু মনের দিক থেকে দুর্বল হওয়া যাবে না যদি আপনি একজন সফল নারী উদ্যোক্তা হতে চান। ঠিক আছে, আপনাকে সফল হতেই হবে। এবং আপনি সবসময় এটা ভাববেন, অন্য কেউ আপনাকে নিয়ে যখন, আপনি সবসময় এটা লক্ষ্য করবেন যে অন্য কেউ আপনাকে নিয়ে যখন কথা বলা শুরু করবে তখন আপনাকে ভেবে নিতে হবে যে আপনি সফলতার রাস্তায় যাচ্ছেন, আপনি ঠিক রাস্তাতে হাঁটছেন। আর সেই কারণেই হচ্ছে আপনাকে নিয়ে মানুষ কথা বলছে, সমালোচনা করছে। সেগুলোকে নাথিং, কিচ্ছু মনে করবেন না, কিচ্ছু মনে করবেন না, মানুষের কথাকে কিচ্ছু মনে করবেন না। তারা আপনার লাইফ তারা কি করবে না, তারা কিন্তু আপনার লাইফে আসবে না, আপনার দুঃখ মোচন করতে আসবে না। আপনার ভালো সময় আসবে, খারাপের সময় তারা আসবে না। সব সময় নিজেকে প্রস্তুত রাখতে হবে ভালো থেকে কখন খারাপ হয়ে যায় মানুষের সেটা কিন্তু বলা যায় না, তাই না? এজন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। তো আমার ছোট ছোট আপুদের জন্য হচ্ছে আমার ভিডিও, যে আমি দেখেন সারাদিন স্ট্রাগল করার পরেও রাতের 1টা বেজে গেছে, আমি কিন্তু আমার লক্ষ্যে অটুট আছি। হ্যাঁ, আমি কিন্তু অন্য কারো কোনো ইয়েতে হচ্ছে গিয়ে থাকছি না।
আমি একটা কথা বলবো।
তো সবাইকে আমি এটাই বলবো, নিজেরা আত্মনির্ভরশীল হন, নিজেরা আত্মকর্মসংস্থান, নিজে একজন উদ্যোক্তা হয়ে উঠুন। আমার মতো কাপড়ে সেল করতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, আপনি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। হ্যাঁ, আপনার যেটা ইচ্ছা, যেটা নিয়ে মনে হয় যে না এই জিনিসটা আমি সবচেয়ে ভালো পারি, এই জিনিসটা আমি সুন্দর করতে পারি বা এটা আমি প্রেজেন্ট করতে পারি সবার সামনে, আপনি সেটা নিয়েই কাজ করেন, সেটা নিয়েই আপনি কাজ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি ভালোর দিকে এগিয়ে যাবেন, একদিন আপনার সফলতা আসবেই। আমি কিন্তু এখন সফলতার মুখ দেখিনি, তবে আমি আশা আছি যে ইনশাল্লাহ আমারও একদিন ভালো কিছু হবে, অনেক ভালোর দিকে আমি যেতে পারবো। আমি সেই আশায় কিন্তু এই জার্নিটা বেছে নিয়েছি। কি তুমি কি বলবা?
আমি সবাইকে একটা কথা বলতে চাই। আমার আম্মু কিন্তু আপনাদের সবার জন্যই কাজ করে, আপনারা যাতে ভিডিও বা লাইভ দেখেন। আমার আম্মু কিন্তু সারাদিন কাজ করে, রাতেও অনেক কাজ করে। এটাও আপনাদের বোঝা উচিত যে একজন কাজ করলে তাদের যে কত কষ্ট হয়।
হ্যাঁ, তাহলে কি করতে হবে? সাপোর্ট করতে হবে, তাই না?
হ্যাঁ,
সাপোর্ট করতে হবে। হ্যাঁ, ও এটাই বোঝাতে চাচ্ছে যে আম্মু যে এত কষ্ট করতেছে, তো আপনারা সবাই একটু কি করবেন, সাপোর্ট করবেন। আচ্ছা, আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন, আমার বকবকানি যারা যারা শুনছেন, প্লিজ যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে কি করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর আমার চ্যানেলে অনেক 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 ভিডিও দেওয়া আছে নতুন উদ্যোক্তা ভাই বোনদের জন্য, আপুদের জন্য, যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে একটু ইন্সপায়ার হতে পারবেন। তাছাড়া নিজে আত্মনির্ভরশীল হওয়ার জন্য, আত্মকর্মসংস্থানটা বেছে নেওয়ার জন্য একটু ইন্সপায়ার হতে পারেন, একটু মোটিভেশন, মানে একটু মোটিভ করার চেষ্টা করি আপনাদের, একটু মোটিভেশনাল কিছু কথাবার্তা বলার চেষ্টা করি, বা আমি নিজে যেগুলো করছি সেগুলো আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি, যেন আমার মতো যারা হাউসওয়াইফ আছে, গৃহিণী আছে, তারা যেন কি হতে পারে, একটু আত্মনির্ভরশীল হতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হয়তো বা এই কথাটুকুই আজকে আপনাদের কাছে যাবে, হ্যাঁ, আমার এই কথাটুকুই আপনাদের কাছে যাবে। আমি চাই যে আপনারা সবাই আমার এই কথাটা শুনেন এবং যে আপুরা ধৈর্যহারা হয়ে যাচ্ছেন তারা ধৈর্যশীল হন, প্লিজ ধৈর্যশীল হন। ধৈর্যশীল না হলে লাইফে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? ধৈর্যশীল হতে হবে। সো আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা। আর সবাই আমার লাইভ বা ভিডিও দেখতে পারেন, আমার এখান থেকে ড্রেস অর্ডার করতে পারেন। তাছাড়া আমি কিন্তু পাইকারি সেল করে থাকি, আপনারা চাইলে কিন্তু পাইকারি নিয়েও বিজনেস করতে পারেন। অল্প কিছু ড্রেস নিয়েও আপনারা পাইকারিতে বিজনেস করতে পারবেন।
সবাই প্লিজ আমার আম্মুর পাশে থাকবেন এবং আমার আম্মুকে অনেক সাপোর্ট করবেন।
আচ্ছা, তো আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।